আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে আরও একটি ক্লাস নিয়ে হাজির হলাম। এটা একটি গুরুত্বপূর্ণ ক্লাস বা অঙ্ক, যেটা আমাদের এসএসসি পরীক্ষায় আসার মতো খুবই উপযোগী। তো তোমরা আশা করি ক্লাসটি দেখবে এবং দেখো, আজকে আমরা একটি অঙ্ক দেওয়া আছে আমাদের, যে একটি পাত্রে একটি দ্রবণ দেওয়া আছে এবং দ্রবণে HCl আছে 4.5625 গ্রাম এবং এই দ্রবণটার আয়তন হচ্ছে 250 মিলিলিটার। আমাদের প্রশ্ন করা হয়েছে দ্রবণটি সেমিমোলার হবে কিনা, দ্রবণটি সেমিমোলার দ্রবণ হবে কিনা, অর্থাৎ 0.5 m molar ঘনমাত্রার দ্রবণটা হবে কিনা। তাহলে আমাদের এটা করে দেখাতে হবে। তাহলে এর জন্য আমাদের এখানে কি কি দেওয়া আছে সেই জিনিসগুলো আমরা লিখে নিই। তো এখানে আমাদের দেওয়া আছে ডাব্লিউ সমান দেওয়া আছে 4.5625 গ্রাম। আমরা জানি এম হচ্ছে আণবিক ভর, HCl এর আণবিক ভর, HCl এর আণবিক ভর কত? 1 + 35.5 সমান হচ্ছে 36.5। তারপর আমাদের দ্রবণের আয়তন দেওয়া আছে ভি, ভি সমান হচ্ছে 250 মিলিলিটার। আর আমাদের বের করতে বলছে দ্রবণটার ঘনমাত্রা। আমাদের যদি আমরা দ্রবণের ঘনমাত্রা বের করব, ঘনমাত্রা বের করার পর যদি দেখা যায় এটা 0.5 হয়েছে, তাহলে দ্রবণটার ঘনমাত্রা সেমিমোলার বের করতে বলছিল, যদি সেমিমোলার হবে। আর যদি সেমি 0.5 বের না হয় তাহলে আমাদের দ্রবণটার ঘনমাত্রা সেমিমোলার হয়নি। তো দ্রবণের ঘনমাত্রা নির্ণয় সূত্রের জন্য আমরা জানি এস সমান ডব্লিউ গুণন 1000 ডিভাইডেড বাই MV। তাহলে আমরা মান বসিয়ে দিই, এখানে আমাদের মানগুলো লেখা আছে, এই মানগুলো আমরা এখানে বসাই দিই। তাহলে পাবো কি, ডাব্লিউ হচ্ছে 4.5625 গুণন 1000 ভাগ হচ্ছে আণবিক ভর হচ্ছে 36.5 গুণন আয়তন হচ্ছে কত, 250 মিলিলিটার। এটাকে দিয়ে যদি আমরা এটা কাটি এবং গুণন ভাগ করে যদি আমরা দেখি, টোটালি গুণন ভাগ করে দেখলে দেখা যাবে 0.5 মোলার চলে এসেছে। তাহলে এখানে বলছিলাম আমাদের দ্রবণটা সেমিমোলার দ্রবণ কিনা। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে নির্ণয় দ্রবণের ঘনমাত্রা, অতএব দিয়ে লিখি নির্ণয় দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের ঘনমাত্রা হচ্ছে 0.5 মোলার। আর আমরা জানি যে সেমি মোলার দ্রবণের ঘনমাত্রা হচ্ছে 0.5 মোলার। তাহলে এই দ্রবণটি সেমি মোলার দ্রবণ। আশা করি বুঝতে পেরেছ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।